আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? প্রতিদিন রান্নার সময় আপনাদের সাথে চলে আসি আমি আড্ডা করতে। আপনাদের ভালোবাসা এবং আন্তরিকতার কারণে দেখেন আমার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের ভালো আছি। আর আজকে রান্না করব বড় বড় করে আলু কেটে ভেজে ডিম দিয়ে রান্না করা হবে। দেখবেন দেখেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখেন এই চুলার মধ্যে ভাত বসিয়ে রাখা হয়েছে, আর এইটার মধ্যে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। ডিমটা ভেজে নেওয়া হইতেছে, দেখুন। আদা রসুন বাটা দিয়ে দেব। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে দেওয়া হয়েছে। একটু হলুদ দিয়ে দেওয়া হবে, হলুদ দিয়ে দেওয়া হয়েছে, হলুদ দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে। আইতাছি আমি, দাঁড়া, আইতাছি আইতাছি আমি। দেখেন আলুটা একে একে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের ডিম দুইটা দিয়ে আলু রান্না করা হবে। এই পাশে দেখেন ভাত রান্না করা হয়েছে। বন্ধুরা আপনারা দেখবেন আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এতক্ষণ আমার ভিডিওর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।